আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি বাবুল, সৌদি আরব থেকে। সৌদি আরব যারা আমরা কাজ করি, দেখা যায় কি ছারপোকার জ্বালা রাত্রে ঘুমাইতে পারি না, এবং কি তেলচুরা, তেলাপোকা বলে কেউ, তেলচুরা বলে, এবং কি কেউ ছারপোকারে বলে উরস। যারা সৌদি আরবে রাত্রেবেলা ডিউটি করে কোম্পানিতে বিভিন্ন জায়গায় দেখা যায় কি আমরা বিছানায় ঘুমাইতে পারি না, তাদের জন্য আমার এই বিশেষ ভিডিওটা বানানো। কারণ যারা ছারপোকার জন্য ঘুমাইতে পারেন না এবং কি রুমে তেল চুরার জন্য কোনো কিছু খাবার দাবার রাখতে পারেন না, তাদের জন্য আমার এই ভিডিওটা। কারণ এই ছারপোকা তেল চুরার লাগিয়া দেখা যায় কি আমরা রাত্রে ঘুমাইতে পারি না। একটা তরকারি দুজি আমরা পাক করে তুই, একটা খাবার দুজি রুমে তুই, দেখা যায় কি তেল চুরার লাগিয়া, সার পোকার লাগিয়া আমরা এই জিনিসটা খাইতে পারি না এবং কি সার পোকার লাগে রাত্রে ঘুমাইতে পারি না। যারা সার পোকার লাগে রাত্রে ঘুমাইতে পারেন না, এই যে আমার হাতে প্যাকেটটা দেখতেছেন, এটা হচ্ছে একটা পাউডার, ঠিক আছে? এটা আপনারা দুজি বিছানার নিচে সাইডে দেখা যায় কি আপনারা ছিটায় রাখেন এটা পাউডারটা, ঠিক আছে? আপনাদের রুমের যত সারপোকা আছে, আপনারা 2-3 দিনের ভিতরে সারপোকা দেখবেন রুমের থেকে নাই হয়ে যাবে। কারণ বিশেষ করে আমার রুমেও ছারপোকা হয়েছিল এরকম ভাবে, মানে বলার বাহিরে ছারপোকা, কেউ ছারপোকা বলে, কেউ উরস বলে। এই মনে করেন ছারপোকার জ্বালা আমি ঘুমাইতে পারতাম না, কিন্তু এই পাউডার দেওয়াতে ছারপোকা একবারে নির্মূল হয়ে গেছে, হারায় গেছে। এটা সৌদি আরবে আপনারা কোথায় পাবেন? এটা বাগগালায় পাবেন না, মনিয়ারি মুদির দোকানে পাবেন না। এটা আপনারা একমাত্র কোথায় পাবেন? এটা যে বীজ জাতীয় বেচে দেখবেন, আমাদের যে বিচি, নাইলের বিচি, অনেক জাতীয় ফ্রসকিসির, ঠিক আছে, বীজ বেচে, শস্যের বিচি সৌদি আরবে যেরকম লাউয়ের বিচি, এরকম সব দোকানে ওষুধ বেচে, ঠিক আছে, বীজ জাতীয়, ওই দোকানে আপনারা গেলে যে কোনো জায়গায় এটা পাবেন। স্ক্রিনশট মাইরা রেখে দিবেন, এই দোকানে আপনারা যায়া এটা কিনতে পারবেন। দাম মাত্র 20 টাকা নিবে। কারণ এই 20 টাকা দিয়ে কিন্তু আপনারা দেখা যায় কি রুমের যত ছারপোকা আছে এবং কি যত তেলচুরা আছে, তেলচুরা ভাই আপনি আজকে ছিটাবেন, 1 ঘন্টা পরে তেলচুরা আপনি রুমও খুঁজে পাবেন না, বাইরেই তো, ঠিক আছে, মানে কি কই, মানে এরকম ভাবে পরিস্থিতি হইব, খালি দেখবেন সব মরিয়া পরিষ্কার, মানে বাইরনির জন্য রাস্তা খুঁজে পাবে না, ঠিক আছে, এরকম ভাবে এরা লাফালাফি করিয়া বাইর হয়ে চলে যাবে। কিন্তু যারা সৌদি আরবে আমরা প্রবাসী ভাই যারা আছে তাদের জন্য গুরুত্বপূর্ণ এটা, কারণ অনেক প্রবাসী ভাইয়ের দেখা যায় কি রুমের ভিতরে ছারপোকার জন্য রাত্রে ঘুমাইতে পারে না, শরীর ফুললে অ্যালার্জির মতো এরকম গুটলি গুটলি হয়ে যায়। ছারপোকায় সৌদি আরবে ছারপোকা তো কেমনই জানেন। এই পাউডারটা আপনারা বিছানার নিচে আপনারা যেদিক দিয়ে শুয়ে থাকবেন দিবেন। আর এটা ভাববেন না যে এটা গ্যাস, এটার কোনো গ্যাস নাই, ঠিক আছে? এটা ছিটায় রাখবেন পাউডারের মতো, কোনো দুর্গন্ধ, কোনো গ্যাস নাই। আপনারা পাউডার ছিটায় রাখবেন, পানিতে না গুললে পাউডারটা ছিটায় রাখবেন, ছারপোকা জীবনের জন্য নির্মূল হয়ে যাবে আপনার রুমের থেকে। এবং কি তেলচুরা, ছারপোকা যা আছে সব চলে যাবে, ঠিক আছে? ছারপোকা, তেলচুরা যা আছে একদম নির্মূল হয়ে যাবে। আপনারা এই প্যাকেটটা অবশ্যই ব্যবহার করবেন, ছিটায় রাখবেন রুমের মধ্যে, কোনো কিছু থাকবে না, ঠিক আছে? এরপরে ভিডিওটা যারা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন অন্যজনে আরেকজনের যাতে কাজে লাগে, কারণ দেখে সেও যাতে এই বেডা ব্যবহার করে, কারণ ছারপোকার জন্য অনেক প্রবাসী ভাইরা ঘুমাইতে পারে না। এই জন্য সকলেই আপনারা এই ওষুধটা ব্যবহার করবেন রুমের মধ্যে, কারণ ছারপোকা জিন্দিগিতে হবে না আপনার রুমে। আপনি খালি পাউডার ছিটায় রাখবেন, কোনো দুর্গন্ধ কোনো কিছু নাই। তো অবশ্যই সকলেই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন, অনুরোধ থাকবে, যেই দেখবেন ভিডিওটা শেয়ার করে দিবেন।